সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অপরিসীম সম্মানে ভূষিত করতে যাচ্ছেন কাতারের আমির। ভারতীয় মিডিয়ার মিথ্যাচারে আশ্চর্য বাংলাদেশের হিন্দুরাই। ছয় বছরের শিশু বলি হলো তার মায়ের পরাকীয়া প্রেমের। ঘটনাটি মিরপুরের। এখন অনেক ভোর, অনেক সকাল। এই সকালেই শুরু করতে যাচ্ছি আমার দেশ পত্রিকার খবরগুলোর পাঠ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এক শ্রোতা অনুরোধ করেছেন আমি যেন ভিডিওর শুরুতেই সালাম দিই, যে কারণে তাকে দোয়া জানাচ্ছি একটি ভালো পরামর্শ দেওয়ার জন্য। গৌরব এবং ঘটনার দু হাজার চব্বিশ সালের বিষয়সমূহ আমাদেরকে পঁচিশ সালেও দোলা দিবে, ঢেউ তুলবে। যাই হোক, শুরু করছি আজকের আমার দেশ। জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন। বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর অপারেশন ছিল তাদের। এরপরে আছে খালেদা জিয়াকে কাতার আমিরের বিশেষ সম্মান। এই দুটি হেডিং নিয়ে সামান্য আলোচনা করব ভিডিওর একদম শেষে। মন্ত্রণালয় থেকে গায়েব রাজাকারের তালিকা। ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রী তোজাম্মেল মোজাম্মেল গাজীপুরের, সে একটা রাজাকারের তালিকা করেছিল। তো তালিকা করার পর দেখে সেখানে সব আওয়ামী লীগের লোক। রাজাকারের তালিকায় জামায়াতের নাম নাই। তারা যেটা মিথ্যা হিসাবে প্রচার করত, মিথ্যাকে সত্য হিসাবে প্রচার করত, সেখানে সব। এখন ওটাকে সংশোধনের জন্য আবার রেখে দিয়েছে, এখন সেটা গায়েব হয়ে গিয়েছে। এরপরের নিউজটি হলো জুলাই প্রোক্লেমেশন, আগামী বাংলাদেশের ঘোষণা। আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই জুলাই প্রোক্লেমেশনের মধ্যেই সেটা নিহিত থাকবে। এই বছরই শুরু Dhaka New York flight. New ইয়র্কের সাথে ঢাকার একটি ফ্লাইট, নিয়মিত ফ্লাইট শুরু হবে। শীতের মেয়াদ কি কমে আসছে? শীত কি একটু কম লাগতেছে? এটা বিবিসির রিপোর্ট, লন্ডনে বসে তারা নিউজ করছে, এদের নিউজের কোনো বেল নাই। দু হাজার এক সালের সীমানায় ফিরছে সংসদীয় আসন। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ দুই হাজার এক সালে যখন বিএনপি জোট ক্ষমতায় এসেছিল তখন একটা নির্বাচনে ম্যাপ ছিল কোন আসন কতটুকু। দুই হাজার আট সালে ভারতপন্থী এই যে এখন যে উপদেষ্টা আছে সাখাওয়াত, সে বসে বসে আসনগুলো কাটছাট করেছে যাতে বিএনপি ক্ষমতায় না আসে।
আচ্ছা, যেগুলো যেদিকে আওয়ামী লীগের বেশি সেগুলোকে ভাগ ভাগ করে নানানভাবে মেকানিজম করেছে। পাঁচ জেলায় আসন বাড়াতে পারে, কমতে পারে ঢাকা মহানগরী, গাজীপুর, রাজশাহী ও চট্টগ্রামে। নির্দিষ্ট হতে পারে ঢাকা মহানগরীর আসন। গণবিজ্ঞপ্তি জারি হয়নি, স্বপ্রণোদিত হয়ে তেষট্টিটি আবেদন জমা। প্রশিক্ষণ নিতে ভারত যাচ্ছেন পঞ্চাশ বিচারক। শেখ হাসিনা এবং ভারতের ভূত প্রশাসন থেকে, বিচার বিভাগ থেকে এখনও কি গিয়েছে? সামান্য যায় নাই। আচ্ছা, আমরা শেষ পৃষ্ঠা দেখি। দেখুন, এই যে ভারতীয় মিডিয়ার অপপ্রচারে অবাক হিন্দু সম্প্রদায়, আশ্চর্য হবারই কথা। অতিরঞ্জিত খবর, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের উস্কানি। ঝালকাঠিতে যে কোনো সময়ের চেয়ে নিরাপদে ছয়ত্রিশ হিন্দু গ্রাম। আওয়ামী লীগ দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে পালিয়েছে। ফখরুল ফখরুল ইসলাম আলমগীর। শহীদ সররাগুলি কেড়ে নিয়েছে সাফিলের চোখ। একটি চোখ, বাম চোখ অন্ধ হয়ে গিয়েছে সাফিলের। খুলনার শহীদ আহত গাজী, মাথা, কপাল ও বাঁ চোখের ভেতরে গুলি। আমলাতান্ত্রিক জটিলতায় চিকিৎসা হয়নি চার মাস। সময় মতো উদ্যোগ নিলে বাঁচানো যেত চোখ। সীমান্তে নদীতে নজরদারি বাড়ালো ভারত। সাত মিনিটের শপিং মলে উনষাট ভরি স্বর্ণচুরি। অপরিকল্পিত উন্নয়নের সংকটে জীববৈচিত্র্য, হুমকিতে বন্যপ্রাণী। ফুলে ফুলে সেজেছে সাগর পাড়, চলবে মাসব্যাপী। রাজশাহীতে মিলছে না সার, কৃত্রিম সংকট তৈরি। এ হলো, যাবেন না নিউজটি, পত্রিকার খবরগুলো দেখতে থাকুন, খুবই চমৎকার সংবাদ আজকে। আমরা লাস্ট থেকে আসি। খেলার খবরে আছে নাটক, কি নাটকীয়তা অপেক্ষা করছে সিডনিতে। ওই যে টেস্ট ম্যাচ চলছে ভারতের সাথে। রাজস্ব আদায় লক্ষ্যমাত্রা অর্জন। যাই হোক, এফবিসিসিআই নিয়ে সংবাদ আছে। সবাই আওয়ামী লীগের প্রভাবমুক্ত চায়, হতে চায়, কিন্তু সরকার উদ্যোগ নিচ্ছে না, বাণিজ্য মন্ত্রী। আচ্ছা, চমৎকার একটি ফিচার আছে আমার জীবন, শিশুরা পড়বে আনন্দের সাথে। কিছু টেকনিক এখানে আছে, আপনারা আপনাদের শিশুর জন্য এটা অ্যাপ্লাই করতে পারেন। নতুন বছরে গৃহিণীরা, যারা নারী মানুষ, তারা একটা পরিকল্পনা করতে পারেন, সেই বিষয়ে কিছু নির্দেশনা দেওয়া আছে গৃহিণীদের জন্য। বেড়াতে গেলে জানতে হবে। আচ্ছা, বিনোদনের পাতায় আছে পঁচাত্তর দেশের দুশো তিন সিনেমা নিয়ে ঢাকা চলচ্চিত্র উৎসব। ইরানের চলচ্চিত্র আসছে কিনা কে জানে। মোশাররফ করিমের টেনশন আসছে, আসিফের মন জানে। আসিফ আকবর আমার প্রিয় শিল্পী। ছড়িয়ে পড়েছে তাহসানের বিয়ের ছবি।
তাহসান মনে হয় যেন এই দেশের সবচেয়ে ভালো লোক, দুনিয়ার বাট পারেরা, হ্যাঁ, চকলেট ভাব নিয়ে থাকে না। দেখেন, রিমান্ডের বর্বরতা নির্যাতন করে আওয়ামী লীগের ক্যাডাররা। অধ্যাপক মুক্তিযোদ্ধা কলেজ, তিনি কিন্তু আলেম, কিন্তু আধুনিক আলেম, ইউনিভার্সিটি শিক্ষিত। ওয়াজ করার অপরাধে গ্রেপ্তার, নির্যাতন, ক্রসফায়ারের প্রস্তুতি নেয় আইনশৃঙ্খলা বাহিনী। সন্ত্রাসী আদলে গ্রেপ্তার করা হয় শিশু সন্তানকেও। এই ছিল আওয়ামী লীগের অত্যাচারের একটি নমুনা। বন্যা কি রেজওয়ানা হাসানের উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, তার সাক্ষাৎকার রয়েছে। গণহত্যা আড়াল করতে চাইছে ফিলিস্তিনে ইসরায়েলের অপচেষ্টা, তারা মারে নাই মানুষ, এমন কিছু প্রমাণ করতে চাইছে। শপথের আগেই ট্রাম্পের সাজা হয়ে যেতে পারে, এই যে নিউজটি। এরপরে আছে গাজায় ইসরায়েলি হামলা, তিন দিনে নিহত দুইশো। ইসরায়েলের কাছে আরও আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রি করবে আমেরিকা। আরেকটি চমৎকার খবর আছে এখানে, দুইশো হ্যান্ডব্যাগ, পঁচাত্তর ঘড়ি, চল্লিশ কোটি ডলারের সম্পদ, থাই প্রধানমন্ত্রীর সম্পদের তথ্য প্রকাশ। উনি এমনিতেই ধনী, এমনভাবে লিখছে মনে হয় যে সে দুর্নীতি করছে। চার হাজার কোটি টাকার মালিক তিনি। চ্যালেঞ্জের মুখে সরকারি উদ্যোগ, পণ্যদ্রব্যের দাম, আচ্ছা পলিথিন নিয়ে। এই ছিল আজকের নিউজগুলো। এই খবরটি আপনাদেরকে শোনাই। এই যে দেখেন, এই যে এটা দুইশো হ্যান্ডব্যাগ আছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতাং সিনাওয়াত্রা, তার বাবা কিন্তু থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। ওই যে খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে এসে নিয়ে গিয়েছেন দুই হাজার দুই সালে। বা থাইল্যান্ডের টেলিযোগাযোগ ব্যবসা, বাংলাদেশে যেরকম গ্রামীণ, ওই ব্যবসা ওনার মালিক। উনি অনেক ধনী মানুষ। তার বোন ছিল, হ্যাঁ, থাকসিনের বোন কিন্তু প্রধানমন্ত্রী ছিল। এখন মেয়ে হয়েছে, মেয়ের বয়স হলো ছাব্বিশ। প্যাংতাং সিনাওয়াত্রা, তিনি চার হাজার কোটি টাকার মালিক। তার হাতে দুইশো হ্যান্ডব্যাগ, যে হ্যান্ডব্যাগগুলোর মূল্য হলো ছাব্বিশ কোটি টাকা বাংলাদেশি টাকায়। পঁচাত্তরটি গাড়ি আছে যার মূল্য চল্লিশ কোটি টাকা। পঁচাত্তরটি গাড়ি আছে তার, এবং তার আছে অনেক বাড়ি গাড়ি সম্পদ। তো তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। এখন থাইল্যান্ডের আদালতে তিনি তার সম্পদের হিসাব দিয়েছেন। এখন পত্রিকা এমনভাবে লিখছে, আমি সকালে প্রথম আলো দেখছিলাম, যে মনে হয় যেন সে চুরি করে এসব সম্পদ অর্জন। তার বাবা যে ধনী, তিনিও যে একজন ধনী মানুষ, ধনী রাজনীতিক, এটা লেখে নাই। তো মানুষ কি মনে করবে যে এই পেংতং সিনাওয়াত্রা একজন দুর্নীতিবাজ, এরকম ভাববে না? ভাববে। ওই জিনিসটি পত্রিকার কিন্তু খোলাসা করা উচিত, যে তাহলে আর মানুষের কাছে ভুল মেসেজটা যাবে না। এমনি দেখে দিছে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর বিপুল সম্পদ, এখন কি হবে? আপনি তো মনে, আমি তো মনে করবো যে আইরে সে প্রধানমন্ত্রী হয়ে চুরি করছে, এরকম তো অন্তত চল্লিশ পার্সেন্ট লোক এরকম ভাববে, ভাববে না? ভাববে। সেই জিনিসটি তারা করেনি, তারা মিথ্যার একটা ধূম্রজাল পরে এমনি বলবে আমরা তো বলিনি দুর্নীতি করে, কিন্তু এমন স্টাইলে প্রেজেন্ট করেছে নিউজটাকে, মনে হবে যে আপনি দুর্নীতি করেছেন। ঠিক প্রথম আলো এই কাজটি করতো দুই হাজার তিন সাল, চার সাল, পাঁচ সাল তারেক রহমানের ব্যাপারে যখন লিখত, তারা এরকম ধোঁয়াশা দিয়ে লিখত, তারেক রহমানের নতুন গাড়ি। কি আশ্চর্য ব্যাপার, তারেক রহমানের কি নতুন গাড়ি থাকতে পারে না? তারেক রহমান একজন বিজনেসম্যান, তার শিপিং বিজনেস রয়েছে ছিল। তার শিপিং বিজনেস উদ্বোধনের দিনে আওয়ামী লীগের নেতা তোফায়েল দাওয়াত খেতে গিয়েছে, সেগুলা কিচ্ছু লেখেনি, লিখেছে তারেক রহমানের নতুন গাড়ি। এমনভাবে লিখেছে মনে হয় যে তারেক রহমান দুর্নীতি করেছে। এমন স্টাইলে তারেক রহমানকে তারা পচিয়েছে। কোনোদিন প্রথম আলো তারেক রহমানের কোনো একটি পজিটিভ নিউজও ছাপেনি। এই জিনিসটা বিএনপির লোকরা বুঝে কিনা আমি জানি না, এভাবে তারা নিউজ করে। কিন্তু আমার দেশ সেটা পরিষ্কার করেছে এমনভাবে যে থাকসিন সিনাওয়াত্রা তার বাবা থাইল্যান্ডের সর্বোচ্চ ধনী, তিনিও প্রধানমন্ত্রী ছিলেন, তার ফুফু বা থাকসিনের বোন প্রধানমন্ত্রী ছিলেন, কম বয়সে প্রধানমন্ত্রী, মাত্র চৌত্রিশ বছর বয়সে। আর প্যাংতাং সিনাওয়াত্রা মাত্র ছাব্বিশ বছরের প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি এখনই চার হাজার কোটি ডলারের মালিক, টাকার মালিক। সো তার এটা থাকাটা খুব স্বাভাবিক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।